রামপুরহাট থেকে বোলপুরে চলে আসলাম। এবারে টোটোতে উঠবো, উঠে হোটেলে যাব। তো আগের ব্লগে তোমরা দেখেছো তারাপীঠে যাওয়া, তারপরে ওখানে গিয়ে পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছু শেয়ার করেছিলাম। আর এই ব্লগে তোমরা বোলপুরে এসে কত মজা করছি, কোথায় কোথায় ঘুরছি সব কিছু দেখতে পাবে। তো ওই যে উঠে পড়েছে অলরেডি আমার মা আর দিয়া পিছনে বসেছে, সৃষ্টি বসেছে সামনের দিকে, আমি সৃষ্টির পাশে বসবো। এই তো সৃষ্টির পাশে বসে পড়েছি, ছেড়ে দিয়েছে এবারে। চলো, অনেকক্ষণ টেনেছিলাম, একটু রোদ আছে, একটু গরম আছে হালকা। তো চলো পৌঁছে সব কিছু দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় উঠছি সব কিছু। তো চলো লাইক দিয়ে দেখা শুরু করো, আবার পরে দেখা হচ্ছে। আর দিয়া একটু হাসছে, একটু দেখিয়ে দিই।
শীতের শুরুতে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করছি, তা আবার টোটোয় বসে। অসাধারণ লাগছে, চারিদিক সবুজ আর একটু অন্যরকম পরিবেশ। শান্তিনিকেতন মানেই একটা আলাদা রকম শান্তি, দারুণ লাগছে যেতে। কোন রিসোর্টে উঠবো তো একটু পরে জানতেই পারবে। তো একটু রাস্তাগুলো দেখাই, যেগুলো খুব একটা আমাদের ওখানে দেখা যায় না। তো এই দেখতে আর এই জায়গাটা উপভোগ করতে আমরা প্রতি বছর আসি শান্তিনিকেতনে। তো চলো রাস্তাটা দেখতে দেখতে অনেকটা সময়ও কেটে যাবে, তারপর পৌঁছে যাবো। আর যেতে পথে অনেক resort দেখতে পাই যেগুলোর নামগুলো অসাধারণ।
ফাইনালি চলে আসলাম resort বাউলমনে। তো এই ওদের গেট। গত দশ বছর ধরে টানা এখানেই আসি যখনই আসি। ফাইনালি টোটো করে চলে আসলাম resort বাউলমনে। দশ বছর ধরে এই রিসোর্টটাতেই উঠি আমরা, আর কোথাও যাই না বোলপুরে আসলে। তো এই যে টোটো থেকে নেমে লাগেজগুলোকে আর ঘরে রেখে দিয়ে এসে আমি ভিডিওটা করি, তোমাদের দেখাবো সব ঘুরিয়ে ঘুরিয়ে। আর দিয়ে আমার মা ওরা দুজন রুমেই রয়েছে। চলো পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবো আর রুমটাও দেখাবো। প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। আর মানে দেখো, যারা আগে দেখেছো তারা তো জানোই কেমন, আর যারা দেখোনি তারা দেখে নাও, অসাধারণ। আসলে একবার অন্তত এখানে থেকে যেও। কি দেখছো? এইদিকে রয়েছে ওদের রেস্টুরেন্টটা, পরে ঢুকিয়ে তোমাদের দেখাবো। আর এখানে রিসেপশন, চলো ঢুকিয়ে দেখাই।
এইদিকে রয়েছে রেস্টুরেন্টটা, তার পাশে এই যে রিসেপশন। আর এই যে এইরকমভাবে আমরা আস ঢোকার গেটটা ওই দিক থেকে এসে এই যে, তো এইবারে যে রুমটা আমাদের দেওয়া হয়েছে সেটা ওই দিকে। এর আগে আমরা এইটায় ছিলাম একবার, তার আগে ওই সাইডেরগুলোতে ছিলাম, ওখানে চারজন হয়ে যেত ওই দিকেরগুলোতে, সবই দেখাবো। আর এই দেখো এত বড় ক্যাম্পাসটা খুব সুন্দর করে সাজানো। ওই দিকটা যাওয়ার আগে এই মাঝখানটা একটু যাই চলো। রাত্রে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজায়, অসাধারণ একটা পরিবেশ। তারপরে বাউল আনা হয়, গান করে। এই যে সেন্টারটা দেখিয়ে দিলাম একটু দাঁড়িয়ে এই জায়গাটা। এরপরে চলো এগিয়ে যাই, আমরা যেই রুমটায় রয়েছি সেটা দেখাবো। এই যে রিসেপশনের এখান থেকে এগিয়ে যাচ্ছি। একটু পরেই তোমাদের এগুলো দেখিয়ে দিই ঘুরিয়ে, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। কঙ্কালীতলা মায়ের কাছে যাব পুজো দিতে, ওখানে যাব, প্রসাদ খাবো, আর একটু সাইট সিন একটু ঘুরবো। ঘোরার পর এ দেখো এখানে কতটা জায়গা বসার, family সবাই এসে এই জায়গাটা বসে বেশ সময় কাটায়। আর ওখান থেকে পুজো দিয়ে তারপরে এসে আবার বিকালবেলা সোনাঝুরি হাটে যাবো। মানে আজকে অনেকগুলো প্ল্যান রয়েছে। কালকে তো গেছিলাম তারাপীঠে, তো আর পরের দিন সকাল থেকে জন্য এত তাড়াতাড়ি চলে এসেছি আমরা। অনেক প্ল্যান রয়েছে আজকে, ঘোরা বেরোনো, কালকেই আবার ফিরে যাবো। চলো একদম রুমের সামনে দাঁড়িয়ে আছি, এবারে ঢুকে রুমটা দেখাই। এই রুমটা আমরা পেয়েছি, আর এই পাশে রয়েছে রুম, আর এই দিকেও দেখো অনেকগুলো রুম রয়েছে। এই দিকটা পরে দেখাবো। এই দিকে দিয়েও যাওয়া যায়, আবার এই দিক দিয়েও পার্ক রয়েছে পিছনে বাচ্চাদের খেলার জন্য, সেই পার্কটাও পরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো এখন ভিতরে ঢুকি, বন্ধ করে দিই। তো ঢুকতেই আগে কবিগুরু রবীন্দ্রনাথের ফটো দেখাই, তার নিচে লেখা রয়েছে দেখো কি সুন্দর করে। আর এইদিকে টিভি রয়েছে। সৃষ্টি অলরেডি এসে ওর হেডফোনটা এখানে ঝুলিয়ে দিয়েছে। টিভি রয়েছে যেটা আমাদের কোনো কাজেই লাগে না, আমরা ঘুরতে গিয়ে কোথাও টিভি দেখিই না। আর এই যে রুমটা এরকম ডেকোরেট করা। চলো এবারে একটু দেখাই। এখানে একটা সোফা রয়েছে টিভির সামনেই ঠিক, আর তার অপোজিটেই আর একটা এই যে চেয়ার রয়েছে দুখানা, আর তার সামনেই রাখা রয়েছে একটা টেবিল, সেন্টার টেবিল, যেটার মধ্যে ওরা দুটো জলের বোতল দিয়ে গেল। আর একটু দেখাই চারিপাশটা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই যে। ও অনেক কিছু ব্ল্যাঙ্কেট সব কিছু রাখা রয়েছে ওয়ার্ড্রপে। আর এক্সট্রা করে যা লাগে ওরা বললে দিয়ে যায়। বেশ অনেকটা জায়গা রয়েছে ওয়ার্ড্রপে এখনও পর্যন্ত রাখার জিনিসপত্র। বন্ধ করে দিই। আর এইদিকে একটা জানলা রয়েছে, যেহেতু মশা হয় তাই খুলিনি, আটকে রেখেছি। এই দিক দিয়ে ওই বাইরে একটু দেখা যায়। আর এখানে একটা একটা অনেক বড় আয়না রয়েছে সাজাগোজার জন্য, রেডি হয়ে বেরোবো। তার পাশে এখানে একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, যেখানে চা করে খাওয়া যাবে। আর এই দেখো সুন্দর করে সাজানো। আর উপরে এই যে একটা ঘড়ি রয়েছে। আর এইখানে সব ঝাম মানে ব্যাগ ট্যাগ রাখা রয়েছে, এখন এসছি তাই। আর এইদিকে এবার পুরো রুমটা দেখাই। দেখো কি সুন্দর একটা ওয়াল পিকচার। এইদিকে এসি আছে, যেটা এখন আমাদের লাগছে না যেহেতু শীতকাল। ওই দিকটা গিয়ে একটু দেখাই কি কি আছে। দুখানা বেড নিয়েছি আমরা, যেহেতু পাঁচজন। দেখো দেয়ালে আবার ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর, আমি উঠতে পারছি না, উঠে নাহলে একটু দেখাতাম, জুম করে এই দেখাচ্ছি। আর এইদিকেও একটা পিকচার রয়েছে, পর্দা দেওয়া, পর্দার পেছনে জানলা, যেখান থেকে আমি শুরু করলাম ভিডিওটা সেই মানে পুরোটা দেখা যাবে সেন্টারটা, বাইরে বসার জায়গা। খুলছি না, প্রচণ্ড মশা হয় বলে। আর একটুখানি দেখিয়ে দিই যে এই দরজার মধ্যে রিসেপশনের নাম্বার, দুজনের নাম লেখা, নাম্বার দেওয়া রয়েছে, বাউলমোহন resort. এই মানে resort টা সব থেকে বেশি ভালো লাগে এটাই যে এরা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পুরোটা সব কিছু ঘুরিয়ে তোমাদের দেখালাম, শুধু বাথরুমটা বাকি, ওটা দেখাবো। আর আরও ওইদিকে ক্যাম্পাস সব কিছু বাকি আছে, তো একটু রেডি হয়ে বেরিয়ে ঘুরে আসি। তারপরে ক্যাম্পাসের ওই দিকটা সৃষ্টি যখন বিকালবেলা পার্কে যাবে, তো সেই খেলাধুলাগুলো, সেই পার্কে পার্কে কি ওই দিকটা সব কিছু দেখাবো ঘুরিয়ে। যারা জানো না, দেখছো আমার ব্লগে প্রথমবার, তারা ভালো করে দেখে নিতে পারবে এবং আসা তাদের ইচ্ছা করবে যে চাই আমরা ওই এরকম একটা সুন্দর resort এ থেকে আসি, এসেও দেখতে পারবে। তো পরে সেটা দেখাবো, এখন জাস্ট বেরিয়ে পড়বো, কারণ কঙ্কালীতলা মায়ের কাছে পুজো দিতে হবে, একটা টাইম রয়েছে তার মধ্যেই। আর আরেকটু দেরি করে গেলে আবার প্রসাদটাও পাবো না, তো সেই কারণে এবার একটু বাথরুমটা দেখিয়ে দিই তোমাদের, তারপরে আবার পরে এসে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর রাত্রে কীভাবে কত সুন্দর সাজায় সেটা আবার সন্ধ্যাবেলা দেখাবো। চলো এবার বাথরুমের দিকটা যাওয়া যাক। সবাই প্রায় রেডি হয়ে পড়েছে, বাথরুম ইউজ হয়ে গেছে অলরেডি, আমি শুধু বাকি। তো দেখো এই যে একটা আয়না লাগানো রয়েছে বাথরুমের ভেতরে, এই বেসিন,
আর বাথরুমটা বেশ বড়, গিজার রয়েছে, এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, বালতি মগ সব দেওয়া রয়েছে। প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ছোট্ট করে ডাস্টবিনও দেওয়া রয়েছে। চলো এবার বন্ধ করে দিই, এবার বেরিয়ে পড়বো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি এবারে কঙ্কালীতলা মায়ের কাছে যাব পুজো দিতে। যেই টোটো করে এসেছিলাম আমরা বোলপুর স্টেশন থেকে বাউলমন resort, উনি এসছে, দাঁড়িয়ে আছে, নিয়ে যাবে আমাদের। কতক্ষণের পথ গো? কুড়ি মিনিট। কঙ্কালীতলা কুড়ি মিনিট মতো লাগবে। এই যে আমি সৃষ্টি সেম সেম কালার একদম, আর একটা হচ্ছে দিয়া, দিয়া সৃষ্টি ড্রেসটাও সেম।
দিদিও সেম সেম কালার।
আমরা তিনজন একদম সেম সেম কালার পরেছি। আমার মা হোয়াইট আর সৃষ্টি বাবা ইয়েলো পরেছে। এই যে বসে পড়েছি, এবার রওনা দিচ্ছি। আর ওই দিকটা একটু দেখিয়ে দিই। আমরা একসাথে একটা ফটো তুলবো, সেই জন্য এরকম প্ল্যান করে একই কালার ড্রেস নিয়ে এসেছি। আমারটা মানে সেম কালার কিন্তু একটু আলাদা, কিন্তু ওদের দুজনেরটা একদম পুরো সেম সেম। টোটো করে এখানে ঘুরতে এত ভালো লাগে। চলো এবার যাই, গিয়ে আবার মায়ের মন্দিরের সামনে থেকে আবার শুরু করবো ব্লগটা।
বাউলমন থেকে বেরোতে পথে অনেক হোটেল resort দেখতে পাচ্ছি, আর এখানে আবার রান্নাও করে দেয় অনেকে। দেখছি যে মানে বাজার করে কিনে দিলে রান্না করে দেয়, সেটা আবার রুমে নিয়ে গিয়ে খাওয়া যায়, সব রকমই বন্দোবস্ত রয়েছে। দেখো কথা বলতে বলতে চলে আসলাম প্রান্তিক স্টেশনের কাছে। এইখান থেকেই রেল লাইন ক্রস করে আমরা যেদিকে যাব কঙ্কালীতলা মায়ের মন্দিরে। তো ওই যে বললাম কুড়ি মিনিট পথ, তো তার মধ্যে দেখতে দেখতে এক্ষুনি কেটে যাবে। আর টোটো তো খুব তাড়াতাড়ি টানে, দেখো কি ভালো লাগছে দেখতে।
ওই তো প্রান্তিক।
শান্তিনিকেতনের আমার আর একটা জিনিস খুব ভালো লাগে, এখানের হোটেলের নামগুলো এত সুন্দর, এক একটা এক এক রকম নাম। তাকে কথা বলতে বলতে চলে আসলাম, এই যে গেট থেকে ঢুকে গেলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরের একদম এই সোজা যাচ্ছি। এবারে এখানে সামনে একটু দাঁড়িয়ে ওই পার্কিং দিতে হয়। এই মন্দিরটা কিন্তু সতীপীঠ। আমরা যখনই আসি শান্তিনিকেতনে অবশ্যই চেষ্টা করি মন্দিরে এসে মাকে পুজো দিয়ে যেতে।
ওই যে ওখানে লেখা আছে দেখো,
তো চলো এই ভিডিওতে আর বেশি কিছু শেয়ার করব না, পরে মন্দিরে সব কিছু ডিটেলসে পরের ব্লগে জানতে পারবে।
ওই দেখো লেখা আছে।
তো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, লাইক করে যেও, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, কমেন্টসে জানিও কেমন লাগলো resort টা। আর পরের ব্লগে কঙ্কালীতলা মায়ের মন্দির সবটা ঘুরিয়ে দেখাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।